প্রিয় এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন যে আপনারা আপনাদের যে বদলি সংক্রান্ত বিষয় সেটি প্রায় চূড়ান্তই হয়ে গিয়েছিল এবং সে বিষয়ে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। আমরা সেই ভিডিওগুলোর আপডেটও আপনাদের মাঝে তুলে ধরেছি। আজও আপনাদের বদলি সংক্রান্ত একটি আপডেট রয়েছে। আমরা মূলত সেই আপডেটটি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে সভায় বসছে শিক্ষা মন্ত্রণালয়। আজ 17ই আগস্ট 2025 মূলত তারা অর্থাৎ দুপুরের দিকে শিক্ষা মন্ত্রণালয়ে এই বিশেষ সভাটি বসেছে। এর কারণ হলো আপনাদের বদলির বিষয়, অর্থাৎ এনটিআরসি এ যে শিক্ষক নিবন্ধিত যে, অর্থাৎ এনটিআরসি নিবন্ধিত যে সমস্ত শিক্ষক রয়েছেন শুধু তাদের বিষয়ে অর্থাৎ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে। সে বিষয়ে আমরা আলোচনা করেছি। তাদের এই বদলির বিষয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সেই রিটটির বিষয়েও আমরা আলোচনা করেছি। এর ভিডিও লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেই রিটে কি বলা রয়েছে সেটিও দেখে নিতে পারেন। তো আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির রিট নিয়ে আলোচনা করতে সভায় বসেছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। রবিবার 17ই আগস্ট দুপুর 2:30টার দিকে এ সভা শুরু হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রুটিন দায়িত্ব মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিরিক্ত সচিব মাধ্যমিক 2, যুগ্ম সচিব মাধ্যমিক 2, উপসচিব মাধ্যমিক 2 এবং আইন শাখার কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি শুরু করতে চেয়েছিলাম। এটি একটি পাইলটিং প্রজেক্ট ছিল। পাইলটিং সফল হলে পরবর্তীতে ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নেওয়ার পরিকল্পনা ছিল, তবে তার আগেই রিট করা হয়েছে। আদালত রুল জারি করেছে, এখন রুলের জবাব দিতে হবে। ওই কর্মকর্তা আরও বলেন, এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালার কয়েকটি ধারা নিয়ে আদালত জানতে চেয়েছে। আমরা কিভাবে এর জবাব দেব বা রুলের বিষয়ে কি ব্যাখ্যা দেব, মূলত এটি সভায় আলোচনা করা হবে। এছাড়া সভায় সার্বজনীন বদলির বিষয়টি নিয়েও আলোচনা করা হবে। গত 10 আগস্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ ও মাদ্রাসা এমপিওভুক্ত শিক্ষকদের বদলির ক্ষেত্রে বৈষম্যের প্রশ্ন তুলে একটি রিট পিটিশনের উপর রুল জারি করেন হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। জনবল কাঠামো ও এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2021-এর বিধি 12-2 এবং স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা, স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024।
কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। একই সঙ্গে ৩০ ডিসেম্বর ২০১৫ তারিখের আগে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির নিয়োগ দেওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বিদ্যমান বা ভবিষ্যতে প্রণীত বদলি নীতি বা নিয়মের অধীনে সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়েছে। তো আসলে সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং যারা এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত নয়, আপনারা সবাই দেখতে পেলেন ভিডিওটির অর্থ। মূলত শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্য ছিল শুরুতে এনটিআরসি এ নিবন্ধিত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করা, কারণ মূলত সেই প্রসেসটি তাদের হাতে দ্রুত সম্পন্ন হতো, কারণ তাদের ডাটাটা তাদের কাছে ছিল। পরবর্তী ক্রমে সকল শিক্ষকই বদলি পেতেন, কিন্তু সেই বিষয়টি হয়তো একটি সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। যাই হোক, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য বা কোনো গঠনমূলক আলোচনা থেকে থাকলে তা জানাতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।